আপনার ছেলে কার, কোন ছেলের নাম কি ছেলের? শকিল। শকিলের, শকিল দাসের ঘর এটা। আচ্ছা ঠিক আছে, এগুলো তো স্যার বাইরে নিয়ে যাই।
এটা সব বাইরে বাইরে বাইরে
ইয়া একজন হাইতো না তো স্যার, একজন
একটু হেল্প করেন তাই না? বাইরে নিয়ে করবো আগে স্যার।
কি হয়েছিল ঘটনাটা?
আমাদের সিক্সটি নাইন বিএসএফ এর কাছে খবর আসে যে দক্ষিণ রাধানগর মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে কিছু নেশা জাতীয় দ্রব্য মজুদ আছে। সেই মোতাবেক আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে আমরা মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে যাই এবং সেখানে স্থানীয় লোকজনদেরকে ডেকে ওনাদের সাহায্যেতে আমরা ওনার বাড়িতে তল্লাশি করি। ওনার বাড়িতে তল্লাশি করে আমরা দুশো সাতানব্বই বোতল এসকপ এবং দশ কেজি গাঞ্জা উদ্ধার করি এবং এগুলো আমরা ঘটনাস্থলে সিজ করি। তো এই ঘটনায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো দেখছি। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি এনডিপিএস ধারায় মামলা নিয়েছি এবং এগুলো তদন্ত করছি।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.